hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা এই সিঁড়িটা মারছিলাম। এই সিঁড়িটার হচ্ছে গিয়ে মাঝখানে মাঝখানে গ্যাপ থাকবে, আর এটা মাঝখান দিয়ে একটা বিম, এদিকে 3 ইঞ্চি করে গ্যাপ আর 3 ইঞ্চি করে কংক্রিট। তো এই দিকটা মেরেছি আজকে। এদিকে আর দুটো তিনটে ধাপ মারতে বাকি আছে। আবার ওই দিক থেকে ওপরের দিকে হবে, ওটা হচ্ছে গিয়ে মেন স্ল্যাব যখন হবে তখন। আর এদিকটা হচ্ছে তোমার বিদি আছে 27 সেন্টি করে। তো কেমন হয়েছে আমাদের কাজ জানাবে অবশ্যই। আর যদি কেউ বানাতে চাও এমন সিঁড়ি, তো আমার সাথে যোগাযোগ করবে। তো এই এখন পাটা মারা আছে বলে বোঝা যাচ্ছে না, যখন পাটাগুলো খোলা হবে ঢালাইয়ের পরে তখন আরও দেখতে সুন্দর লাগবে। আর এগুলোতে সব কাজ হবে আমাদের ডিন্ডেলের, এগুলো পরে মারা হবে। আর সিঁড়ির কাজটা একটু আর্জেন্ট আছে, আমি বাড়ি চলে যাব, তাই বলছে আমাকে ঠিকাদার বলছে তুই জানিস? আমি বলছি জানি, একটু একটু অনেক দিন আগে করেছি, তো ভুলে গেছি আবার, তাই একটু ভুলভাল হচ্ছিলো করলাম।